এক তিন বন্ধু বিপদে পড়ে গেছে, তিন বন্ধু গুহার ভিতরে বিপদে পড়ে গেছে, মুখে পাথর পড়ে গেছে। তিন বন্ধুর তিন কমেন্টস। এক, পাথর তো জীবনে লড়বে না। দুই, কাঁদলে তো কেউ শুনবে না। তিন, খেতেও তো পারবো না। এই তিন সমস্যার লাস্ট রেজাল্ট নির্ঘাত মৃত্যু। আমি কি বোঝাতে পারছি আপনাদেরকে? এক, মুখ থেকে কাঁদলেও কেউ শুনবে না। তিন, খেতেও তো পারবো না। তিন সমস্যার লাস্ট রেজাল্ট মৃত্যু। এক বন্ধু আরেকজনকে বলছে, কি করা যায়? বন্ধু ডাক দিয়ে কয়, কি আর করব, ভরসা একজনের উপরে। জোরে কোন তিনি কে? দেখছেন কোথায় গিয়ে ঠেকছে। এবার এক বন্ধু আরেক বন্ধুরে কয়, জীবনে তো গুনাহ করছি বহুত, হিসাব দিতে পারবো। যদি কোনো নেক কাজ কইরা থাকি, ওই নেক কাজটা ওসিলা করে আল্লাহর কাছে একটু কই, দেখি আল্লাহ আমরা কি করে। এক বন্ধু ডাক দিয়ে কয়, আল্লাহ, আমি একটা মেয়ের বড় পছন্দ করতাম। একদিন মেয়েকে আমি ভোগ করার জন্য দৌড়ানি দিলাম, মেয়েটা খুচুট খেয়ে মাটিতে পড়ে গেল। আমি তার শরীর থেকে, আমি কি মুনাজাত দিয়ে দিব? না না, রিয়েল আপনাদের কষ্ট হলে আমি মুনাজাত দিয়ে চলে যাই। এই যে ছেলেগুলো, আমি কিন্তু একদম আদব নিয়ে ওয়াজ শুনবেন, আদব আমার কাছে ওই ফাঁকি ঝুঁকি চলবে না। এটা কোরআনের মাহফিল, আমার কোনো আমি তুচ্ছ, যার কথা বলছি তিনি শ্রেষ্ঠ। আমি তুচ্ছ, যে কোরআনের কথা বলছি কোরআন শ্রেষ্ঠ। আমি তুচ্ছ, যে বয়ান করছি সেই বয়ানটা শ্রেষ্ঠ। বাজারের কাপড় কিনে আনার পরে, পায়জামা বানানোর পরে, আমার ভাই পায়জামা পরলো, কাপড়টা বাজার থেকে কিনে আনলো, পায়ে লাগলো, সালাম করতে হয় না। বাজার থেকে একই কাপড় কিনে এনে কোরআন শরীফের গিলাফ লাগালেন, এই গিলাফটা পায়ে লাগলে সালাম করতে হয়। আমি নগণ্য হতে পারি, আমি আপনার কাছে খুব নগণ্য হতে পারি, কিন্তু যার কথা বলছি তিনি অনন্য। এটা মাথায় রেখেই ওয়াজ শুনতে হবে। হাজারো লাখো মানুষ, আমি তো পিছনের মানুষকে আমি দেখছি না, এরপরও যে আমি কথাগুলো বলছি, আমি দায়িত্ববোধের জায়গা থেকে বলছি। যুবক ভাইয়ের আমার, আপনারাই হলেন ভবিষ্যৎ। একদম চূড়ান্তভাবে কথাগুলো শোনেন। যুবক, ওই পাথরের মধ্যে খুচুট খেয়ে মেয়েটা পড়ে গেল, ধরতে কি কঠিন না সহজ? কথা বোঝে না।
যুবক ডাক দিয়ে, আল্লাহ, মেয়েটা কুচুট খেয়ে পড়ে গিয়েছিল, আমি তার শরীর থেকে ওড়নাটা টানটা খুলে ফেললাম। মেয়েটা দুই হাত আমার দিকে এভাবে বের করলো, তার শরীর থেকে টেনে জামাটা খুলে ফেললাম। মেয়েটার হাত দিয়ে সে উপরে হাত দিল, আমি টান দিয়ে তার সমস্ত কাপড় খুলে ফেলেছি। মেয়েটা আমার দিকে তাকিয়ে বলল, ভাই তুমি আমাকে ভোগ করবে আমি জানি, কিন্তু আমি নিরুপায়, কোন মানুষ নাই যে আমাকে সেভ করবে, আমি অসহায় হয়ে তোমার নিচে পড়ে আছি। একটা কথা তোমাকে বলবো, বলার সুযোগ দাও, তারপরে যা মনে চায় তা করিও। তখন যুবকটা ডাক দিলে, তাড়াতাড়ি বল। মেয়েটার ডাক দিয়ে ভাই আল্লাহকে ভয় করো। কাকে ভয় করো? আর কাকে ভয় করো? যুবকটা ডাক দিয়ে আল্লাহ, সেদিন আমি চূড়ান্ত ভাবে আমি মেয়েটাকে ভোগ করতে পারতাম, যেই দিন মেয়েটা আমাকে বলেছে আল্লাহকে ভয় করো, সেই দিন আমি ফেলে দেওয়া কাপড়গুলো তুলে এনে মেয়েটাকে কাপড় পরিয়ে দিয়েছিলাম। ওই দিন যদি সত্যিকার তোমাকে আমি ভয় করে থাকি, আমার গুহার মুখ থেকে পাথরটা সরাইয়া দাও। আল্লাহ রাব্বুল আলামিন সেকেন্ডের ভিতরে গুহার পাথরটা সরিয়ে ছেলেটাকে মুক্ত করে দিয়েছে। হাত তুলে বলেন মারহাবা। তাহলে এই ক্ষমা এখনো আছে না নাই? ভাই জোরে বলেন, আছে না নাই? এই মোবাইল যে আপনাকে খুব উপকার করেছে আমি বলবো না। যখন মোবাইল ছিল না 15 দিন লেগে চিঠি লিখতো, 15 দিন পরে সৌদি আরব থেকে চিঠিটা আসতো। মা প্রতি নামাজের আগে চিঠিটা পড়তো, চোখের পানি ফেলে সন্তানের জন্য দোয়া করত। এই মোবাইল এসে আপনার চোখটাকে বিনষ্ট করে দিল, সময়টাকে কেড়ে নিয়ে গেল, টাকা খরচ হয়ে গেল, মা সন্তানের ভালোবাসা কেড়ে নিল, স্ত্রী স্বামীর মহব্বত কেড়ে নিল, পরকীয়ার জন্ম দিল। কথা বলেন ঠিক কিনা? তাহলে মোবাইল দিয়ে কি করবেন? অসম্ভব। আজকে রাতে বাড়িতে যাবেন, আমার কথায় মোবাইলটা চালাবেন আজকে রাতে। রাত্রে 12টা 1 মিনিট আমার কথা শুনে মোবাইলটা হাতে নিয়ে ইউটিউবে ঢুকবেন, ও সার্চ বক্সে যাবেন, গিয়ে চার্জ করবেন ইয়াসিন, সূরা ইয়াসিনটা চার্জ করবেন, টিপ দিয়ে কানের কাছে লাগায় রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম।
ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম। চলতেছি। ইয়াসিন ওয়াল কুরআনিল হাকীম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিন মুস্তাকিম তানজিলাল আজিজির রহিম। শুরু থেকে শেষ শুনবেন, দেখবেন শেষ হইতে হইতে আপনার চোখে ঘুম এসেছে। ওই দিন রাত্রে দেখবেন এমনও হতে পারে লৌহে মাহফুজের আয়না দেখতে পারেন, কলবের প্রশান্তি খুঁজে পেতে পারেন। ফজরে আজান হলে আসসালাতু খায়রুন মিনান নাওম। আজানটা যখন মসজিদে হয়ে যাবে, আপনাকে মসজিদ আপনাকে ডাকবে। একদিন, দুই দিন, তিন দিন, 7 দিন আপনি আমল করুন, দেখবেন প্রতি রাত্রে কোরআন তেলাওয়াত শুনে আপনাকে ঘুমাইতে মন চাইবে। কথা বলেন না কেন, ঠিক কি না বলেন? এই জন্য হেদায়েতের মালিককে ওই ছেলেটা মনে আছে না কথাটা? ওই যে কোন জায়গায় মনে আছে না ঘটনাটা? ডাক দিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, টাকা নাই, পয়সা নাই, তবে জীবনটা আছে। সুবহানাল্লাহ বলবেন না? ইয়া রাসূলুল্লাহ, ও মায়ার নবী, দয়ার নবী, রহমাতুল লিল আলামিন, আমি কিছু দিতে পারবো না, আপনার মহব্বতে দিনের জন্য কাফেরদের বেঈমানদের মোকাবেলায় আমার জীবনটা আমি দান করে দিতে পারবো। ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, ফাতাবাসসামা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার নবী মুস্কি হাসি দিয়ে বলছে, ও সাহাবীরা চলো। এবার একটা মহিলা আসলেন। মহিলা, আজকের মাহফিলের মধ্যে মহিলা আছে না নাই? প্রজেক্টর দিয়ে রাখা হয়েছে অনেক মহিলা। ইসলামের জন্য প্রথম জীবন দিছে মহিলা। সুবহানাল্লাহ। ইসলামের জন্য প্রথম জীবন দিছে যেই মহিলা, ওই মহিলার নাম হলো হযরতে সুমাইয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা। এমন একটা মহিলা দাঁড়ায় গেছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি জিহাদের ময়দানে যাবেন, আমিও আপনার সঙ্গে যাব। সুবহানাল্লাহ। আজকে বহুত স্বামী আসছে, আজকে বহুত স্বামী আসছে পুরুষের প্যান্ডেলে, স্ত্রী বসে আছে মহিলা প্যান্ডেলে, আছে না নাই?
যাওয়ার সময় একসঙ্গে যাবে, কিন্তু ওই মহিলাটা ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি আপনার সঙ্গে জিহাদের ময়দানে যাব। রাসূল আমার ডাক দিয়ে কি, তোমার কি স্বামী আছে? কি বলছে? রাসূল কেন বলল না তোমার কি মা আছে? রাসূল কেন বলল না তোমার কি শ্বশুর আছে? রাসূল কেন বলল না তোমার কি শাশুড়ি আছে? রাসূল বললেন তোমার কি স্বামী আছে? মহিলাটা ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী আছে, অসুস্থ, প্যারালাইসিস হইয়া ঘরের ভিতরে পড়ে আছে। আল্লাহু আকবার। আল্লাহ ছাড়া এই পৃথিবীতে যদি কাউকে সেজদা করার অনুমতি দেওয়া হতো, তাইলে স্ত্রীকে অনুমতি দেওয়া হতো স্বামীকে সেজদা করার জন্য। আমার নবী ডাক দিয়ে বলে, মা, ও মা গো, যাও যাও, জিহাদের ময়দানে যাওয়া লাগবে না। আমি নবী বললাম তুমি তোমার স্বামীর খেদমতে চলে যাও। ইয়া রাসূলুল্লাহ, নবী, আমার তো মনে চাইছিল হয়তো গাজিয়া হব, নাইলে শহীদ হব। আমার নবী ডাক দিয়ে কয়, মা, আপনি আপনার স্বামীর খেদমতে চলে যান, যতক্ষণ পর্যন্ত আপনার স্বামীর খেদমতে আপনি থাকবেন, আল্লাহ রাব্বুল আলামিন এমন হতে পারে আপনার আমলনামায় জিহাদের মর্যাদা দিয়ে দিতে পারে। আল্লাহু আকবার কোন না। এই যে আজকে মাহফিলে এসেছেন, এমন হতে পারে মাঝে মাঝে একটা দরদ দিয়ে আল্লাহকে ডাক দিলে তোমার আমার জীবনের গুনাহ মাফ হতে পারে কি পারে না? গুনাহ মাফের মালিক কে? এই জন্য যুবক ভাইয়েরা আমার, রাসূল আমার ডাক দিয়ে মা, আপনি আপনার স্বামীর খেদমতে চলে যান। এবার মহিলাটা কি করছে জানেন? কুলের মধ্যে একটা সন্তান ছিল, ওই সন্তানটারে আমার নবীর কাছে দিয়া কই, ইয়া রাসূলুল্লাহ, আমার যদি অনুমতি না দেন আমার কোলের বাচ্চাটার জিহাদের ময়দানে নিয়ে যান। সুবহানাল্লাহ। আল জিহাদু মাজিন ইলা ইয়াউমিল কিয়ামাহ, জিহাদ কিয়ামত পর্যন্ত চলবে। তবে জিহাদের অনেক সংজ্ঞা আছে। সবচাইতে বড় জিহাদ হলো নিজের নফসের সঙ্গে জিহাদ করা। কথা কোন ঠিক কিনা কোন? এই জন্য আমার নবীকে মহিলাটা ডাক দিয়ে কয়, নবী গো, আমার একটা ছেলে আছে, ছোট্ট সন্তান, এই সন্তানটাকে আমি আপনার সঙ্গে জিহাদের ময়দানে দিয়ে দিলাম। নবী আমার ডাক দিয়ে কয়, মা, তোমার সন্তান তো নামাজ ফরজ হয় নাই যে মসজিদে যেতেই হবে, যাকাত ফরজ হয় নাই যে যাকাত দেওয়াই লাগবে, তোমার ছেলের উপর তো জিহাদ ফরজ হয় নাই যে তোমাকে জিহাদ করতে হবে। এ মা, না না, ছোট্ট সন্তান তুমি তোমার বাড়িতে নিয়ে যাও। ইয়া রাসূলুল্লাহ, না না, আমার সন্তানটাকে আপনি জিহাদের ময়দানে নিয়ে যাবেন। নবী আমার ডাক দিয়া কয়, সাহাবীরা কি তোমার সন্তান কুলে রাখবে নাকি তোমার সন্তানকে কুলে নিয়ে জিহাদ করবে? আমার সাহাবীরা তো তোমার সন্তান কুলে রাখলে জিহাদ করতে পারবে না। ওই মহিলাটা ডাক দিয়ে কয়, নবী গো, ও মায়ের নবী, আমার সন্তান সাহাবাদের কোলে নেওয়ার জন্য দিচ্ছি না, আমার সন্তানটারে আপনার কোলের মধ্যে রাখবেন, অন্য কারো কাছে আমার সন্তান রাখবেন না। নবী আমার ডাক দিয়ে মা, তাই আমি জিহাদ করব কিভাবে? এই মহিলা ডাক দিয়ে নবী গো, আমি জানি না কেমনে জিহাদ করবেন। আমি জানি আমার সন্তানের জিহাদের বয়স হয় নাই, আমি জানি আমার সন্তানের নামাজের বয়স হয় নাই, আমি জানি আমার সন্তানটা যাকাতের বয়স হয় নাই, আমি জানি আমার সন্তানটা রোজার বয়স হয় না, আমি এটাও জানি আমার সন্তানটা কোলে রাখলে জিহাদ করতে অসুবিধা হবে, কিন্তু আমি কেন দিতেছি নবী গো জানেননি? আমার সন্তানটা জিহাদের জন্য দিচ্ছি না গো নবী, আমার সন্তানটারে লইয়া আপনি জিহাদের ময়দানে যাবেন, জিহাদের ময়দানে যাইয়া আমার সন্তানটারে নিয়ে জিহাদ করবেন, আর কাফেররা যখন আপনি নবীর দিকে তীর মারবে, ওই তীরের বরাবর আমার সন্তানটারে ধরে দিবেন, আমার সন্তানটারে হারাইতে পারবো। আপনি নবীর বদন মোবারকে একটা তীরের আঘাত লাগলে আমি পাগল নি সহ্য করতে পারবো না। আল্লাহু আকবার বলেন না। ওই যে আমার নবী বলেছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা আহাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। আমি নবীকে মায়ের চাইতে ভালোবাসতে হবে, আমি নবীকে বাবার চাইতে ভালোবাসতে হবে, আমি নবীকে সন্তান সন্ততির চাইতে ভালোবাসতে হবে। ওয়ান নাসি আজমাইন, আমি নবীকে সব মানুষের চাইতে ভালোবাসা লাগবে। এই জন্য নবী গো, আমার সন্তান আমার কাছে তুচ্ছ, আপনি নবীর মহব্বত আমার কাছে সবার শ্রেষ্ঠ। জোরে জোরে কি সুবহানাল্লাহ বলা যাবে না? এবার আমার নবীজি বললেন, মা তোমার সন্তানকে নিয়ে যাও। এরপরে আমার নবী জিহাদের ময়দানে চলে গেছে। কাফেররা সিদ্ধান্ত নিল বদরের যুদ্ধের অভিজ্ঞতার আলোকে, কারণ নবী দোয়া করছে, সাথে সাথে আসমান থেকে বৃষ্টি নাজিল হয়ে গেছে। নবী দোয়া করার পরে আসমানের সূর্যটা মেঘমালার নিচে ঢেকে গেছে। নবী দোয়া করার কারণে বদরের যুদ্ধে আসমান থেকে ফেরেশতা নামছে। এই ভয়টা কাফেরদের মধ্যে ছিল, এই জন্য তারা চিন্তা করেছে অন্যান্য সাহাবাকে মারার আগে আমার নবীকে মেরে ফেলতে হবে। আলহামদুলিল্লাহ। আপনারা জবান খুলে বলেন, নবীকে রক্ষা করার মালিক কে? আর বড় করে বলো না কে? নবীর দিকে তীর ধরল। এক সাহাবী নাম হলো হযরত তালহা। আমার নবীর এইভাবে জড়াইয়া ধরলো। আমার নবী ডাক দিয়ে কয়, সাহাবী তুমি আমার জড়াইয়া ধরলা কেন? ইয়া রাসূলুল্লাহ, আমি দেখতেছি কাফেররা আপনার সিনা মোবারকের বরাবরে তীর মারতেছে, এই জন্য আমি জড়ায়া ধরে ফেলেছি। এই কথাটা যেই মাত্র বলল রে মির্জাপুর ক্যাডেট কলেজের বন্ধুরা, ও আমার যুবক ভাইরা, ও আমার টাঙ্গাইলের বন্ধুরা, নবীর দিকে যখন তীরটা মারলো, তালহা নবীর জড়ায়া ধরলো। তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পিঠ বরাবর তীরটা ঢুকে গেছে, কলিজাটার মধ্যে লেগে গেছে। আমার নবী বলে, তালহা রে, তালহা, তুমি যে আমারে জড়ায়া ধরছো, কাফেররা তোমার পাতির মারছে, এই তীর তো তোমার পিঠের মধ্যে লেগে রক্ত চলছে, মাথার মধ্যে পাথর লেগে মাথা ভেঙে গেছে। ও তালহা, আমার বাঁচাইতে গিয়ে তুমি তীরের আঘাত খাইলা, তুমি তালহা কি ব্যথা পাও না? তালহা বলে, নবী গো, কিসের কথা বলতেছেন? কয়, তুমি কি ব্যথা পাও না? ও নবী, আমি ব্যথা পাওয়ার কথা কেন বলছেন? তালহা মুস্কি মুস্কি হাসতেছে। আরে শরীর কাইটা গেলে মানুষে কান্দে, শরীরটা কেটে গেলে মানুষে কান্দে, কিন্তু তালহার কলিজা ছিদ্র হয়ে গেল, এরপর তালহা মুস্কি মুস্কি হাসে। আমার নবী বলে, তালহা তুমি কি ব্যথা পাও না? এই তালহা ডাক দিয়ে, ইয়া রাসূলুল্লাহ, আমি ব্যথা পাবো কেন? পিঠের মধ্যে যদিও লাগতেছে বিষের তীর, আমার সিনাটা তো লাগিয়ে রয়েছে আমার নবীর সিনা মুবারকের সঙ্গে। আরো বড় করে আল্লাহু আকবার। এরপরে আমার নবী বলে, তালহা, তোমার শরীর থেকে যেইভাবে রক্তক্ষরণ হচ্ছে, তুমি তালহা তো দুনিয়ার থেকে বিদায় হয়ে যাবে। মরণ শব্দটা কি সহজ না কঠিন? অনেক কঠিন। এই কথা শোনার পরে তালহা মুস্কি মুস্কি আসতেছে, কিন্তু আমার নবী বলে, ও তালহা, মরণের কথা শুননা তুমি কেন হাসতেছো? মরণ তো।